মনের মানুষ মনেরই ভিতর, তুমি আমার মনের মানুষ মনেরই ভিতর, তুমি আমার জান রে বন্ধু অন্তরে অন্তর, তুমি আমায় কইরো না কোনদিন পর। তুমি আমার মনের মানুষ মনেরই ভিতর, তুমি আমায় কইরো না কোনদিন পর। তোমায় এত ভালোবাসি তবু পরাণ আমার পুরে, দেখলে পরে দুই নয়নে তৃষ্ণা আরো বাড়ে। তোমায় এত ভালোবাসি তবু পরাণ আমার পুরে, দেখলে পরে দুই নয়নে তৃষ্ণা আরো বাড়ে। সামনে আমার বিশাল সিন্ধু, পাই না তারি এক বিন্দু। সামনে আমার বিষাদ সিন্ধু, পাই না তারি এক বিন্দু। হায়রে আমি অভাগিনী পিপাসায় কাতর, তুমি আমার জান রে বন্ধু অন্তরে অন্তর, তুমি আমায় কইরো না কোনদিন পর। তুমি আমার মনের মানুষ মনেরই ভিতর, তুমি আমার মনের মানুষ মনেরই ভিতর, তুমি আমার জান রে বন্ধু অন্তরে অন্তর।